মৌসুমের শুরুতে ভালো ফলন এবং চড়া দাম পাওয়াতে কৃষকের মনে আস্থা ফিরে এসেছিল, কিন্তু হঠাৎ করেই তীব্র গরম আর দাবদাহের দেখা দিয়েছে নানান সমস্যা। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি পটল খেতে, এক চাষি ভাইয়ের পটল খেতে, যেখানে এই তীব্র দাবদাহ এবং গরমের বিভিন্ন রকম ফসলে ক্ষতি হচ্ছে, পোকা বেড়ে যাচ্ছে, ফলন কম হচ্ছে, ফুল কম ফুটছে এবং ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এই গরম তাপমাত্রার কারণে মাটিতে কোনো জোর থাকছে না। এই যে দুই একদিন এই মাটিতে সেচ দেওয়া, অথচ মাটি ফেটে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এ হচ্ছে অবস্থা চাষিদের বর্তমান। চাষিরা বর্তমান এখন অনেক টেনশন এবং লসের মধ্যে আছে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। চাষিদের এক প্রকার সর্বনাশ বলে আখ্যায়িত করেছে কৃষিবিদ। কেননা এই দাবদাহে নানান সমস্যা দেখা দিয়েছে চাষিদের ফসল খেতে, যেমন লতার মাথা কুকড়িয়ে যাওয়া, মাটিতে রস না থাকা, ফেটে যাওয়া এবং এই যে এইভাবে জালি নষ্ট হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। পুরো তাপমাত্রার কারণে এই জালিটা নষ্ট হয়ে গেছে, লালচে রঙের হয়ে গেছে, ফুল কম ফুটছে, দেখতে পাচ্ছেন। পরিমাণে ফুল না ফোটার কারণে চাষিরা লস খাচ্ছে বলে জানা গিয়েছে। আরও এই তীব্র দাবদাহে গরম উত্তাপে মাটিতে কোনো রস থাকছে না, মাটি দুই একদিনের মধ্যে জলসেচ দিলেও শুকিয়ে হাড় হয়ে যাচ্ছে, যার কারণে লতা গাছে কোনো জোর থাকছে না, যার কারণে ফুল কম ফুটছে, আর যাই ফুটছে এরম চুপসে যাচ্ছে এবং লালচে কালারে হয়ে যাচ্ছে। গাছগুলোও অনেকটা পাতা ছোট ছোট এবং কুড়িলের মতো হয়ে যাচ্ছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গাছের অবস্থা খুবই খারাপ।
চাষিরা হতাশ। এই যে এইভাবে যদি জালি নষ্ট হয়ে যায়, লালচে হয়ে যায়, তাহলে ফলন হবে না ঠিক মতো, ফলন কমে যাবে, চাষিরা লস খাবে। এইভাবে আবহাওয়া যদি একই রকম থাকে তাহলে আরও বিকল অবস্থায় পড়ে যাবে। পটল, বেগুন, ঢেঁড়স, বরবটি, করলা, বিভিন্ন চাষ আবাদ যারা করেছে, যেসব চাষিরা আছেন, সেসব চাষিরা। কৃষি খবর নিয়ে আপনাদের সাথে ছিলাম আমি শাহিন সোহেল, pbtv24news থেকে।